বন্ধু, একাধিক স্ত্রী যদি থাকে, অধিকাংশ স্বামী জালেম হয়ে যায়, দুই বউয়ের সাথে সমান আচরণ করতে চাই না,
দুই বউয়ের সাথে সমান আচরণ করতে চাই না,
বরং প্রথম বউয়ের প্রতি এতটা নেগলেন্সি দেখায়, নতুন বউ পাইয়া আগের বউয়ের কথা স্মরণ করে,
বরং প্রথম বউয়ের প্রতি এতটা নেগলেন্সি দেখায়, নতুন বউ পাইয়া আগের বউয়ের কথা স্মরণ করে,
আলাদা বাসা লইয়া চলে যায়।
আলাদা বাসা লইয়া চলে যায়।
আগের সংসারের ছেলে মেয়ে ছিল, তাদের ভরণ পোষণ খরচাপাতি দেয় না, পরের সংসারের নতুন বউ পাইছে, আগের বউর চামড়া কিছু লুজ হয়ে গেছে, কিন্তু নতুনটা চামড়া টাইট আছে, চেহারার সৌন্দর্য বেশি, বয়স কম, তাই তো এখন নতুন বউ পাইয়া আগের বউর ব্যাপারে খবর নাই।
আগের সংসারের ছেলে মেয়ে ছিল, তাদের ভরণ পোষণ দেয় না, পরের সংসারে নতুন বউ পাইছে, আগের বউর চামড়া কিছু লুজ হয়ে গেছে, কিন্তু নতুনটা চামড়া টাইট আছে, চেহারার সৌন্দর্য বেশি, বয়স কম, তাই তো এখন নতুন বউ পাইয়া ব্যাপারে খবর নাই।
প্রিয় নবীজি বলছেন, শোনো, মান কানা ইনদাহু ইমরাতান ওয়া লাম ইয়াদিল বাইনাহুমা জাআ ইয়াউমাল কিয়ামাতি ওয়া শিক্কুহু সাকিত।
প্রিয় নবীজি বলছেন, শোনো, মান কানা ইনদাহু ইমরাতান ওয়া লাম ইয়াদিল বাইনাহুমা জাআ ইয়াউমাল কিয়ামাতি ওয়া শিক্কুহু সাকিত।
রাসূলুল্লাহ বলতেছেন, যার অধীনে দুইজন বউ আছে, দুইজনের মাঝে সমান আচরণ করে নাই,
রাসূলুল্লাহ বলতেছেন, যার অধীনে দুইজন বউ আছে, দুইজনের মাঝে সমান আচরণ করে নাই,
হাসরের দিনে এই লোকটা আল্লাহর সামনে যখন হাজির হবে, তার পাজরের দেহের এক অংশ থাকবেই না।
হাসরের দিনে লোকটা আল্লাহর সামনে যখন হাজির হবে, তার পাঁজরের দেহের এক অংশ থাকবেই না।
নজুবিল্লাহ পড়া দরকার না?
করা দরকার না, করা দরকার আছে।
নজুবিল্লাহ পড়া দরকার আসেনি? বিয়া দুইটা করো না ভাই, যদি দুজনের মাঝে সমতা বিধান করার ব্যাপারে আশঙ্কা করো।
যদি দুজনের মাঝে সমতা বিধান করার ব্যাপারে আশঙ্কা করে, ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা।
ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। আমরা তো এমনি ইসলামে সাইড বিয়া জায়েজ, সুন থেকে পান থেকে সুন খসলে বোরে মনে করাইয়া দেয় সাইডটা কিন্তু জায়েজ।
আমরা তো ইসলামের সাইড বিয়া যায়, সুন থেকে পান থেকে সুন খসলে মনে করে দেয় সাইডটা কিন্তু যায়।
দিন একবার ধমক মারে, এমন জামাই আছে না, এই সাইডটা কিন্তু জায়েজ।
দিন একবার এমন জামাই আছে না, এই সাইডটা কিন্তু যায়।
সাইডটা যে জায়েজ আল্লাহ তাআলা শর্ত সাপেক্ষে বলছে, ফাইন খিফতুম আল্লা তা'দিলু, যদি একাধিক বিয়ে করো আর তোমার কাছে মনে হয় তুমি তাদের প্রতি সমান আচরণ করতে পারবে তাহলে করো, যদি মনে করো সমান করতে পারবো না, ফাওয়াহেদা।
সাইডটা যে জায়েজ আল্লাহ তাআলা শর্ত সাপেক্ষে, ফাইন খিফতুম আল্লা তা'দিলু, যদি একাধিক বিয়ে করো তোমার কাছে মনে হয় তুমি তাদের প্রতি সমান আচরণ করতে তাহলে করো, যদি মনে করো সমান করতে পারবে না, ওয়াহেদা মানে কি?
ওয়াহেদা মানে কি? তাহলে বিয়ে কয়টা করো?
করো।
একটা। এখন যেই স্বামী দুইজন স্ত্রীর সাথে সমান আচরণ করবে না, ওই স্বামী হাসরের দিন আল্লাহর সামনে আসবে, তার দেহের এক অংশ নাই।
এখন যেই স্বামী দুইজন স্ত্রীর সাথে সমান আচরণ করবে না, ওই স্বামী হাসরের দিন আল্লাহর সামনে আসবে, তার দেহের এক অংশ
খুব সাবধান, খুব সাবধান ও প্রিয় ভাই, নিজের স্ত্রীকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করো, নিজের বউকে কোরআন পড়াও, যদি পড়তে না পারে শিখাও, মহিলা টিচার রাখো, তাকে ভালো আলেমা মহিলার সাথে চলতে দাও। এলাকায় যদি ইসলামী আন্দোলনের মহিলাদের কাছ থাকে, ইসলামী আন্দোলনের মহিলা বিভাগের সাথে তাকে সম্পৃক্ত করে দাও। কারণ বউ যদি ভালো হয় তাহলে স্বামীদের জান্নাতে যাওয়া সহজ হয়।
ছেলে যদি প্রতিষ্ঠিত নাও হয়, ছেলে যদি খারাপ প্রকৃতির হয়, বউ ভালো হলে বউ ছেলেকে প্রতিষ্ঠিত করতে পারে, টাইনা আইনা সোজা বানাইতে পারে।
ছেলে যদি প্রতিষ্ঠিত নাও হয়, ছেলে যদি খারাপ প্রকৃতির হয়, বউ ভালো হলে বউ ছেলেকে প্রতিষ্ঠিত করতে পারে, টাইনা আইনা সোজা বানাইতে পারে।
কিন্তু যদি আপনার বউটা খারাপ হয়, প্রতিষ্ঠিত স্বামীকেও ধ্বংস করে দিতে পারে।
কিন্তু যদি বউটা খারাপ হয়, প্রতিষ্ঠিত স্বামীকেও ধ্বংস করে দিতে পারে।
আমি নিজে দেখেছি, আমার পরিচিত এক আল্লাহর বান্দা, মুখে দাড়ি ছিল আমার মতো লম্বা চাপ দাড়ি,
আমি নিজে দেখেছি, আমার পরিচিত এক আল্লাহর বান্দা, মুখে দাড়ি ছিল আমার মতো লম্বা চাপ দাড়ি,
একটা আলেম মাদ্রাসায় প্রিন্সিপাল ছিল,
একটা আলেম মাদ্রাসায় প্রিন্সিপাল ছিল,
দাখিল মাদ্রাসায় প্রিন্সিপাল ছিল, সুপার ছিল, তার এমপিও ভুক্ত হয়নি।
দাখিল মাদ্রাসায় প্রিন্সিপাল ছিল, সুপার ছিল, তার এমপিও ভুক্ত হয়নি।
তা আমার এলাকায় এক
আমার এলাকায় এক
আধুনিক ফ্যামিলিতে বিয়ে করলো।
আধুনিক ফ্যামিলিতে বিয়ে করলো, বাপ আধুনিক না, বাপ ইসলামী, কিন্তু ওই শাশুড়ি এবং শাশুড়ির মেয়েরা বাবার মতো হয়, বাবা পারেনি তার পরিবার ওভাবে, তারা আধুনিক।
বাপ আধুনিক না, বাপ ইসলামী, কিন্তু ওই শাশুড়ি এবং শাশুড়ির মেয়েরা বাবার মতো হয় নাই, বাবা পারেনি তার পরিবারকে ওভাবে সাজাতে, তারা আধুনিক। ওই মেয়েটাকে বিয়ে করার কিছুদিন পরে, হতে পারে মাস ছয়েক,
ওই মেয়েটাকে বিয়ে করার কিছুদিন পরে, হতে পারে মাস ছয়েক,
এক বিল্ডিং এ উঠছি লিফটে,
এক বিল্ডিং এ উঠছি লিফট,
ওই জামাইয়ের সাথে আমার দেখা।
ওই জামাইয়ের সাথে আমার দেখা,
জামাইয়ের দাড়ি এখানেও নাই এখানেও নাই, দেখলাম যে এখানে আছে হাফ ইঞ্চি লম্বা, ছিল আমার মতো।
জামাইয়ের দাড়ি এখানেও নাই এখানেও নাই, দেখলাম যে এখানে আছে হাফ ইঞ্চি ছিল আমার মতো।
এই মেয়েকে বিয়ে করার ছয় মাস সাত মাসের ব্যবধানে গালসাবার দাড়ি দুই দিকে শেষ, এখানে আসছে একটু।
এই মেয়েকে বিয়ে করার ছয় মাস সাত মাসের ব্যবধানে গালসাবার দাড়ি দুই দিকে শেষ, এখানে আসছে একটু।
আমার চিনতে একটু কষ্ট হচ্ছিল, কিরে এটা কোনটা?
আমার চিনতে একটু কষ্ট হচ্ছিল, এটা কোনটা?
পরে লিফট থেকে নেমে আমি একজনকে জিজ্ঞাসা করলাম, তার পরিচিত, এটা কি অমকের মেয়ের জামাই?
পরে লিফট থেকে নেমে আমি একজনকে জিজ্ঞাসা করলাম, তার পরিচিত, এটা কি মেয়ের জামাই?
মুস্কি হাসি দিয়ে বলে, হ্যাঁ হুজুর ঠিকই চিনছেন।
মুস্কি হাসি দিয়ে বলে, হ্যাঁ হুজুর ঠিকই চিনছেন।
এর কিছুদিন পরে দেখা দাড়ি একটাও নাই, মানে এটাও নেই।
কিছুদিন পরে দেখা দাড়ি একটাও নাই, মানে এটাও
আমার বন্ধু, আমি বুঝেছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বলছিলেন, যখন বিয়ে করবা তখন তোমরা মেয়ের বংশমর্যাদা দেখিও, মেয়ের সৌন্দর্য দেখিও, মেয়ের বাবার টাকা পয়সা আছে কিনা দেখিও।
আমার বন্ধু, আমি বুঝেছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বলছিলেন, যখন বিয়ে করবা তখন তোমরা মেয়ের বংশমর্যাদা দেখিও, মেয়ের সৌন্দর্য দেখিও, মেয়ের বাবার টাকা পয়সা আছে কিনা দেখিও।
তুনকাহুল মারআতু লিআরবাইন লিজামালিহা ওয়া লিহাসবিহা ওয়া লিমালিহা ওয়া লিদীনিহা ফাসফার বিযাতিদ দীনি তারবাত ইয়াদাকা।
তুনকাহুল মারআতু লিআরবাইন লিজামালিহা ওয়া লিহাসবিহা ওয়া লিমালিহা ওয়া লিদীনিহা ফাসফার বিযাতিদ ইয়াদাকা।
আমার রাসূল কেন বলেছিলেন সাড়ে চোদ্দশো বছর আগে বিয়ে করতে মেয়ের সৌন্দর্য দেখা যায় দেখিও, মেয়ের বাবার অর্থ করি আছে কিনা দেখিও, মেয়ের বংশ মর্যাদা কেমন তাও দেখিও।
আমার রাসূল কেন বলেছিলেন সাড়ে চোদ্দশো বছর আগে বিয়ে করতে মেয়ের সৌন্দর্য দেখা যায় দেখিও, মেয়ের বাবার অর্থ করি আছে কিনা দেখিও, মেয়ের বংশমর্যাদা কেমন তাও দেখিও।
চার নাম্বার বলছেন মেয়ের দিনদারি দেখিও।
চার নাম্বার বলছেন মেয়ের দিনদারি দেখিও।
প্রথম তিনটায় যদি ঘাটতি থাকে থাকুক, যদি মেয়েটা দিনদার হয় এই মেয়েটাকে বিয়ে করিও, কারণ দুনিয়ার সবটা সম্পদ আর একজন দিনদার নারী দুনিয়ার সবচেয়ে সেরা সম্পদ।
প্রথম তিনটায় যদি ঘাটতি থাকে থাকুক, যদি মেয়েটা দিনদার হয় মেয়েটাকে বিয়ে করিও, কারণ দুনিয়ার সবটা সম্পদ আর একজন দিনদার নারী দুনিয়ার সবচেয়ে সেরা সম্পদ।
দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়াল মারআতুস সালিহা। একজন দিনদার নারী বিয়ে করিও, একজন দিনদার মা, তার পেট থেকে আব্দুল কাদের জিলানীর জন্ম হবে।
তার পেট থেকে আব্দুল কাদের জিলানীর জন্ম হবে।
তোমার স্ত্রী যদি ফাতেমা হয়, তোমার মেয়ে যদি ফাতেমার চরিত্রে হয়, ওই ফাতেমার পেট থেকে হাসান হুসাইনের মতো সন্তান প্রজন্ম তুমি পাবে।
তোমার স্ত্রী যদি ফাতেমা হয়, তোমার মেয়ে যদি ফাতেমার চরিত্রে হয়, ওই ফাতেমার পেট থেকে হাসান হুসাইনের মতো সন্তান প্রজন্ম তুমি পাবে।
এই জন্যই তো ফারুক আজম ওমর রাতের বেলা ঘুরতে গিয়ে দুধে পানি মিশাও, সে গল্প আপনাদের জানা আছে।
এই জন্য তো ফারুক আজম ওমর রাতের বেলা ঘুরতে গিয়ে পানি মিশাও, সে গল্প আপনাদের জানা আছে।
ওই গরিব মা তার মেয়েকে বলেছিল দুধে পানি মিশাতে।
ওই গরিব মা তার মেয়েকে বলেছিল দুধে পানি মিশাতে।
ওমর শুনলেন কে যেন কথা বলছে, ঘরের কাছে গেলেন, কান পেতে শুনলেন।
ওমর শুনলেন কে যেন কথা বলছে, ঘরের কাছে গেলেন, কান পেতে শুনলেন, মেয়ে বলছে, মা দুধে পানি মেশাবো না, ওমর নিষেধ করেছে, জানলে খবর আছে।
মেয়ে বলছে, মা দুধে পানি মেশাবো না, ওমর নিষেধ করেছে, জানলে খবর আছে। মা বলল, এত রাতে আবার ওমর জানবে কেমনে?
মা বলল, এত রাতে আবার ওমর জানবে কেমনে?
মেয়ে জবাব দেয়, ওমর না জানো, ওমরের আল্লাহ তো জানে।
মেয়ে জবাব দেয়, ওমর না জানো, ওমরের আল্লাহ তো জানে।
হযরত ওমর সকাল বেলায় খবর দিলেন, ওই মেয়ে মা দুইজনকে উনার বাড়িতে নিলেন। ওই গরিব মায়ের কাছে প্রস্তাব দিলেন, ওমর আপনার মেয়েটাকে আমি ওমর আমার পুত্র বধূ বানাতে চাই।
ওই গরিব মায়ের কাছে প্রস্তাব দিলেন,
ওই গরিব মা আশ্চর্য হয়ে সেদিন বলেছিলেন, আপনি অর্ধ দুনিয়ার সম্রাট আর আমি গরিব মানুষ, আমার মেয়েকে আপনি কেন পুত্রবধূ বানাবেন বুঝলাম না।
ওই গরিব মা আশ্চর্য হয়ে সেদিন বলেছিলেন, আপনি অর্ধ দুনিয়ার সম্রাট আর আমি গরিব মানুষ, আমার মেয়েকে আপনি কেন পুত্রবধূ বানাবেন বুঝলাম না।
ওমর বলে, কালকে রাতের সংলাপের কারণে।
ওমর বলে, কালকে রাতের সংলাপের কারণে।
ইতিহাসবিদরা বলেন এই মহিলার পেট থেকেই পরবর্তী প্রজন্ম দ্বিতীয় ওমর, ওমর ইবনে আব্দুল আজিজের জন্ম হয়েছে।
ইতিহাসবিদরা বলেন এই মহিলার পেট থেকে পরবর্তী প্রজন্ম দ্বিতীয় ওমর ওমর ইবনে আব্দুল আজিজের জন্ম হয়েছে।
এই জন্য স্ত্রীকে কোরআন শিখাবেন, পর্দায় রাখবেন, নিজের স্ত্রীকে ইসলামের শিক্ষা দেবেন। আপনার স্ত্রীর পেট থেকে ইমাম আবু হানিফা, ইমাম বুখারীর জন্ম হবে।
আপনার স্ত্রীর পেট থেকে ইমাম আবু হানিফা, ইমাম বুখারীর জন্ম হবে।
জমিনার নবী আসবে না, কিন্তু আব্দুল কাদের জিলানীর মতো ওলি হবে না, এটা তো আল্লাহ বলেন নাই।
জমিনার নবী আসবে না, কিন্তু আব্দুল কাদের জিলানীর মতো ওলি হবে না, এটা তো আল্লাহ বলেন নাই।
আমরা এমন স্বামী হতে চাই যেই স্বামী আল্লাহর চাওয়া পূর্ণ করবে।
আমরা এমন স্বামী হতে চাই যে স্বামী আল্লাহর চাওয়া পূর্ণ।
এবার আসুন সংক্ষেপে বলি আমার মা বোনদের সাথে কিছু কথা।
এবার আসুন সংক্ষেপে বলি আমার মা বোনদের সাথে কিছু কথা।
আজকে ফ্যান্ডেলে মা বোনরা আছে, যার মৃত্যুর সাথে সাথে যার মৃত্যুর সাথে সাথে আল্লাহ জান্নাত দেবে।
আজকে প্যান্ডেল আল্লাহ যার মৃত্যুর সাথে সাথে যার মৃত্যুর সাথে সাথে আল্লাহ জান্নাত।
নবীজি মুহাম্মদ বলেছেন, এটা বড় সহজ, বড় সহজ।
নবীজি মুহাম্মদ বলেছেন, এটা বড় সহজ, বড় সহজ।
আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ।
আইয়ুমা ইমরাআতিন মাতাত দাখালাতিল জান্নাহ।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন নারীর উপর তার স্বামী খুশি, এ অবস্থায় যদি নারীর মৃত্যু হয়, মৃত্যুর সাথে সাথে যাবে জান্নাতি।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন নারীর উপর তার স্বামী খুশি, এ অবস্থায় যদি নারীর মৃত্যু হয়, মৃত্যুর সাথে সাথে হবে জান্নাতি।
قال رسول الله صلى الله عليه وسلم المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت।
قال رسول الله صلى الله عليه وسلم المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت।
নবীজি মুহাম্মদ বলেছেন, একজন নারী যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমাদানে রোজা রাখবে, স্বামীর আনুগত্য করবে, নিজের চরিত্রের হেফাজত করবে, এই চারটি বৈশিষ্ট্য থাকলে আল্লাহ জান্নাতের আট দরজা খুলে বলবেন, যে দরজা দিয়ে মনে চায় তুমি আল্লাহর জান্নাতে প্রবেশ করো।
নবীজি মুহাম্মদ বলেছেন, একজন নারী যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমাদানে রোজা রাখবে, স্বামীর আনুগত্য করবে, নিজের চরিত্রের হেফাজত করবে, এই চারটি বৈশিষ্ট্য থাকলে আল্লাহ জান্নাতের আট দরজা খুলে বলবেন, যে দরজা দিয়ে মনে চায় তুমি আল্লাহর জান্নাতে।
আমাদের ঘরে মহিলা আছে না নাই?
আমাদের ঘরে মহিলা আছে না নাই?
কথা বলতে হবে, আছে না নাই?
কথা বলতে হবে, আছে না নাই?
আপনার মেয়ে সে নারী, আপনার বোন সে নারী, আপনার মা সেও নারী, আপনার স্ত্রী সেও নারী।
আপনার মেয়ে সে নারী, আপনার বোন সে নারী, আপনার মা সেও নারী, আপনার স্ত্রী সেও নারী।
ও আপনার ঘরের যে মহিলাগুলো আছে তারা যদি জান্নাতি হোক আপনি চান, এই চারটা বৈশিষ্ট্যে তাদেরকে প্রশিক্ষিত করুন।
ও আপনার ঘরের যে মহিলাগুলো তারা যদি জান্নাতি হোক আপনি চান, এই চারটা বৈশিষ্ট্যে তাদেরকে প্রশিক্ষিত করুন।
এখন আমাদের দেশে উল্টা চলছে গাড়ি।
এখন আমাদের দেশে উল্টা চলছে গাড়ি।
মেয়ে স্বামীর বাড়ি থেকে এসে যদি বলে, মা
মেয়ে স্বামীর বাড়ি থেকে এসে যদি বলে, মা
তোমার জামাই তো ভালো না, মা সাথে সাথে কয় কি হইছে, কি কইছে ক, শোনার আগে খেপা রইছে।
তোমার জামাই তো ভালো না, মা সাথে কি হইছে, কি কইছে ক, শোনার আগে খেপার যেই মাত্র মেয়ে বলছে যে আমার ধমক দিয়া কথা কইছে, কয় আমার সোনার টুকরা বেটা বেটা পাইছে কি?
যেই মাত্র মেয়ে বলছে যে আমারে ধমক দিয়া কথা কইছে, কি কয় আমার সোনার টুকরা মাইয়ারে ধমকায় বেডা, বেডা ফাইছে কি? আর যদি বলে যে আমারে গালে একটা থাপ্পড় দিছে, তাহলে তো সারছে, এই জামাই দরকার নাই।
আর যদি বলে যে আমার গালে একটা থাপ্পড়, তাহলে তো সারছে, এই জামাই দরকার নাই।
শুধুমাত্র শাশুড়ির কূট পরামর্শের কারণে সংসারে আগুন লেগে, মায়ের পরামর্শ শুনে তালাক হয়ে যায়, এমন হাজার হাজার মহিলা পাওয়া যাবে।
শুধুমাত্র পরামর্শের কারণে সংসারে আগুন লেগে মায়ের তালাক হয়ে এমন হাজার হাজার মহিলা পাওয়া যায়।
শুধু মায়েদের কূট পরামর্শের কারণে সংসারে আগুন লেগে যায়।
শুধু মায়েদের কূট পরামর্শের কারণে সংসারে আগুন লেগে যায়।
আমার প্রিয় ভাইরা, আপনার মেয়ে যে লোকটার হাতে তুলে দিয়েছেন তার সম্মান আপনাকে দিতেই হবে, কারণ মেয়ের স্বামীকে স্বয়ং আল্লাহ সম্মান দিয়েছেন, নবী মুহাম্মদ সম্মান দিয়েছেন।
আমার প্রিয় ভাইরা, আপনার মেয়ে যে লোকটার হাতে তুলে দিয়েছেন তার সম্মান আপনাকে দিতেই হবে, কারণ মেয়ের আল্লাহ সম্মান নবী মুহাম্মদ সম্মান।
রাসূলুল্লাহ বলেছেন, লাউ কুনতু আমিরা আহাদিকুম আন ইয়াসজুদা লিআহাদিন লা আমারতুন নিসা আন ইয়াসজুদনা লিআজওয়াজিহিন্না।
রাসূলুল্লাহ বলেছেন, লাউ কুনতু আমিরা আন ইয়াসজুদা লিআহাদিন লাআমারতু নিসা আন ইয়াসজুদনা লিআজওয়াজিহিন্না।
যদি আমি নবী মুহাম্মদ কোন মানুষ হয়ে মানুষকে সেজদা দেওয়ার আদেশ করতাম, তাহলে নারীদেরকে বলতাম তোমার স্বামীকে সেজদা করো।
যদি আমি নবী মুহাম্মদ কোন মানুষ মানুষকে সেজদা দেওয়ার আদেশ নারীদেরকে বলতাম তোমার স্বামীকে সেজদা করো।
কিসের বাহাদুরি দেখান?
কিসের বাহাদুরি দেখান?
আপনি জমিদার,
আপনি জমিদার,
ওই আপনার মেয়ের জামাই গরিব, পকেটে পয়সা আছে, আপনার অহংকার।
আপনার মেয়ের জামাই গরিব, পকেটে পয়সা আছে, আপনার অহংকার।
হ্যাঁ, এ গোলামের পুত গোলামে আমার মাইয়ার সাথে এটা করতে পারে, কারণ আপনি তো জমিদার।
হ্যাঁ, গোলামে আমার মাইয়ের সাথে এটা করতে পারে, আপনি তো জমিদার।
কিন্তু আপনার মেয়েকে যখন বিয়ে দিয়েছেন, হোক সে কম পয়সাওয়ালা, হোক সে কম শিক্ষিত, হোক সে দেখতে কালো, হোক সে অযোগ্য, কিন্তু স্বামী হিসাবে তার সম্মান বাড়িয়ে দিয়েছেন স্বয়ং আল্লাহ।
আপনার মেয়েকে যখন বিয়ে দিয়েছেন, কম পয়সাওয়ালা কম শিক্ষিত, দেখতে কালো, সে অযোগ্য, স্বামী হিসাবে তার সম্মান বাড়িয়ে দিয়েছেন স্বয়ং আল্লাহ।
ওয়ালির নিসাই আলাইহিন্না দারাজা, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আপনার মেয়েকে আপনাকে শিখাতে হবে, আপনাকে বলতে হবে, শোন মা, তুই এম এ পাস,
আপনার মেয়েকে আপনাকে শিখাতে হবে, বলতে হবে, শোন মা, তুই এম এ পাস,
তুই অনেক বড় শিক্ষিতা, তুই বিসিএস ক্যাডার, তুই হাই স্কুলের টিচার, তুই কলেজের প্রফেসর।
তুই অনেক বড় শিক্ষিতা, তুই বিসিএস ক্যাডার, তুই হাই স্কুলের টিচার, তুই কলেজের প্রফেসর, হতে পারে তোর জামাইটা তোর মতো শিক্ষিতা না, শিক্ষিত নয়, কিন্তু সে তো তোর স্বামী,
হতে পারে তোর জামাইটা তোর মতো শিক্ষিতা না, শিক্ষিত নয়, কিন্তু সে তো তোর স্বামী, সে তোর স্বামী, তাকে সম্মান কর, তার প্রাপ্য অধিকার তাকে দে, তার সাথে ব্যঙ্গ বিদ্রুপ করে কথা বলবি না, ধমক দিয়েছে ধৈর্য ধর, চুপ থাক।
সে তোর স্বামী, সম্মান কর, তার প্রাপ্য অধিকার তাকে দে, তার সাথে কথা বলবি না, দিয়েছে ধৈর্য ধর, চুপ থাক।
আপনি এটা বলা উচিত।
আপনি এটা বলা উচিত, এটা বলা উচিত।
জামাইয়ের কাছে সরি বল।
আমার কাছে সরি বল।
আরবের এক মহিলা তার মেয়েকে সংসারে দিচ্ছে স্বামীর বাড়িতে।
আরবের এক মহিলা তার মেয়েকে সংসারে দিচ্ছে স্বামীর বাড়িতে।
ব্যক্তি ও পরিবার জীবন ইসলামে, এই বইটা আমার লেখা, এখান থেকে কিছু
ব্যক্তি ও পরিবার জীবন ইসলামী, এই বইটা আমার লেখা, এখান থেকে কিছু
ছোট ছোট টিপস আপনাদেরকে আমি এতক্ষণ শোনালাম।
ছোট ছোট টিপস আপনাদেরকে আমি এতক্ষণ শোনালাম।
এই বইটা আমি লিখেছি, আমার লেখা আটটা বই আছে, এটা অনেক বড় বই।
এই বইটা আমি লিখেছি, আমার লেখা আটটা বই আছে, এটা অনেক বড় বই, হ্যাঁ কত পৃষ্ঠা?
হ্যাঁ, কত পৃষ্ঠা? তিনশো বিয়াল্লিশ, প্রায় সাড়ে তিনশো পৃষ্ঠার বই।
তিনশো বিয়াল্লিশ, প্রায় সাড়ে তিনশো পৃষ্ঠার বই।
এই বই তো আমি লিখেছি আরবের সে মহিলার কাহিনী।
এই বই তো আমি লিখেছি আরবের সে মহিলার কাহিনী।
মা তার মেয়েকে স্বামীর হাতে তুলে দেওয়ার সময় বলছে, কুনি লাহু আমাতান ইয়াকুন লাকে আবদা।
মা তার মেয়েকে স্বামীর হাতে তুলে দেওয়ার সময় বলছে, কুনি লাহু আমাতান ইয়াকুন লাহু আবদা।
মা তার মেয়েকে স্বামীর হাতে তুলে দেওয়ার সময় অনেকগুলো নসিহত করছে, আমার মা তোমার স্বামীর সাথে এমনে চলবা, এমনে চলবা, এমনে চলবা, এমনে চলবা।
মা তার মেয়েকে স্বামীর হাতে তুলে দেওয়ার সময় অনেকগুলো নসিহত করছে, আমার মা তোমার স্বামীর সাথে এমনি চলবা, এমনি চলবা, এমনি চলবা।
তার মাঝে একটা কথা আমার খুব ভালো লেগেছে, মা বলছে কুনি লাহু আমাতা, ও আমার কলিজার টুকরা মেয়ে, তোমার স্বামীর কাছে তুমি দাসীর মতো হও।
একটা কথা আমার খুব ভালো লেগেছে, মা বলছে, আমাতা, ও আমার কলিজার টুকরা মেয়ে, তোমার স্বামীর কাছে তুমি দাসীর মতো হও।
স্বামী যা বলে সাথে সাথে মেনে নাও, শুধু আল্লাহর অবাধ্যতার কথা বললে তুমি থেমে যাবে, এর আগে তুমি থামবে না।
তুমি যা বলে সাথে সাথে মেনে নাও, আল্লাহর অবাধ্যতার কথা বললে তুমি এর আগে থামবে না।
তোমার স্বামী যা চাইবে তাড়াতাড়ি সামনে গিয়ে দেবে দাসীর মতো।
তোমার স্বামী যা তাড়াতাড়ি সামনে গিয়ে দেবে দাসীর মতো।
যদি হতে পারো ইয়াকুন লাকে আবদা, কিছুদিনের ব্যবধানে তোমার স্বামী তোমার দাস হয়ে যাবে, তুমি যা বলবে দেখবে সেও তাই শুনবে।
যদি হতে পারো ইয়াকুল্লাকে আবদা, কিছুদিনের ব্যবধানে তোমার স্বামী তোমার দাস তুমি যা বলবে তাই শুনবে।
আর আমরা কি বলি, পারেনি আমার মাইয়ার লগে এটা করতে।
পারেনি আমার মাইয়ার লগে এটা।
প্রিয় ভাইয়ার, এই জন্য মেয়েদেরকে সমাজে নেত্রী বানাবেন না।
ভাইয়ার, এই জন্য মেয়েদেরকে সমাজে নেত্রী বানাবেন না।
বাবাদেরকে বলছি, শ্বশুরদেরকে বলছি, আপনার মেয়ের পরিবারে আপনার বউকে নাক গলাতে দেবেন না।
বাবাদেরকে বলছি, শ্বশুরদেরকে বলছি, আপনার পরিবারে আপনার বউকে নাক গলাতে দেবেন না।
আপনার বউকে বলবেন, এই আমি তো আছি, তুমি চুপ থাকো।
আপনার বউকে বলবেন, এই আমি তো আছি, তুমি চুপ থাকো।
বলতে পারবেন না?
বলতে পারবেন না?
আল্লাহ আপনাকে প্রাধান্য দিয়েছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ দায়িত্বশীল, নারী নয়।
আপনাকে প্রাধান্য দিয়ে কাওয়ামুনা আলান নিসা, দায়িত্বশীল নারী নয়।
এতক্ষণ নারীর হক নিয়ে কথা বলেছি, এখন পুরুষের কথা বলছি।
এতক্ষণ নারীর হক নিয়ে কথা বলছি, এখন পুরুষের কথা।
মা বোনদেরকে তার স্বামীর হক আদায় করতে হবে।
মা বোনদেরকে তার স্বামীর হক আদায় করতে হবে।
আপনার স্বামী যেহেতু ঘরে আছে, আপনি বেশি নাক গলাতে যাবেন না।
আপনার স্বামী যেহেতু ঘরে আছে, আপনি বেশি নাক গলাতে যাবেন না।
যেই পরিবারে নারীরা বেশি চালাক, ওই পরিবারের মেয়েরা বেশি হয় তালাক।
যেই পরিবারে নারীরা বেশি চালাক, ওই পরিবারের মেয়েরা বেশি হয় তালাক।
কথা কি বোঝেন?
কি বোঝেন?
বউকে চালাকি করতে দেবেন না, তুমি চুপ থাকো, আমি দেখছি, আমি হ্যান্ডেলিং করছি।
বউকে চালাকি করতে দেবেন না, তুমি চুপ থাকো, আমি দেখছি, আমি হ্যান্ডেলিং করছি।
আপনি কথা বলেন।
আপনি কথা বলেন।
মেয়ের জামাইও জালেম হয়, এমন পুরুষও আছে স্ত্রীর সাথে জালেমের মতো আচরণ করে।
মেয়ের জামাইও জালেম হয়, এমন পুরুষও আছে স্ত্রীর সাথে জালেমের মতো আচরণ।
তা আপনি মেয়ের জামাইয়ের সাথে বসেন, তাকে জিজ্ঞাসা করেন, বাবা প্রবলেমটাকে আমার কাছে বলো।
আপনি মেয়ের জামাইয়ের সাথে বসেন, তাকে জিজ্ঞাসা করেন, বাবা প্রবলেমটাকে আমার কাছে বলো।
মেয়ে সামনে থাকা দরকার নাই, আপনি জামাইকে নিয়ে চা দোকানে বসেন, ওই গাছতলা একা একা জামাই আর শ্বশুর গল্প করেন যে বাবা সমস্যাটা কি হয়েছে একটু আমার কাছে খুইলা কও।
মেয়ের সামনে থাকা দরকার নাই, আপনি জামাইকে নিয়ে চা দোকানে বসেন, গাছতলা একা একা জামাই আর শ্বশুর গল্প করেন যে বাবা সমস্যাটা কি হয়েছে একটু আমার কাছে খুইলা কও।
এবং তাকে বলেন, অভয় দেন যে ভাই বাবা তুমি কিচ্ছু মনে করো না, আমি কিছু মনে করবো না, মন খুইলা কও।
এবং তাকে বলেন, অভয় দেন যে ভাই বাবা তুমি কিচ্ছু মনে করো না, আমি কিছু মনে করবো না, মন খুইলা কও।
আপনার মেয়ের জামাই বলুক না তার কলিজার কথাগুলো, কষ্টের কথাগুলো, আপনি তার কথা শোনার পরে এবার আপনি ঠান্ডা মাথায় ভাববেন যে সমাধানটা কি, তাহলে সুন্দরভাবে সলিউশন হবে।
আপনার মেয়ের জামাই বলুক না তার কলিজার কথাগুলো, কষ্টের কথাগুলো, আপনি তার কথা শোনার পরে এবার আপনি ঠান্ডা মাথায় ভাববেন যে সমাধানটা কি, তাহলে সুন্দরভাবে সলিউশন।
এখানে মেয়েকে, মহিলাকে নাক গলাতে দেবেন না।
এখানে মেয়েকে, মহিলাকে নাক গলাতে দেবেন না।
আমরা মাঝে মাঝে এমন বলি, সামাজিক জীবনে গিয়ে যখন কোনো বিবাহের অনুষ্ঠানে যাবেন, মেয়ে দেখার অনুষ্ঠান হয়, ছেলে দেখার অনুষ্ঠান হয়, যখন ভিতর থেকে পুরুষের কণ্ঠের উপরে নারীর কণ্ঠের আওয়াজ শুনবেন, ছেলে দেখতে গেছেন, মেয়ে দেখতে গেছেন, বিয়ে ভাঙতে আপনার সম্পর্ক জোড়াতে গেছেন, ভিতর থেকে নারী কণ্ঠের আওয়াজ যখন পুরুষ কণ্ঠের উপরে উঠবে, তখন চা খাইয়া কাইটা পড়েন, বিয়ে দরকার নাই।
আমরা মাঝে মাঝে এমন সামাজিক জীবনে গিয়ে যখন কোনো বিবাহের অনুষ্ঠানে যাবেন, মেয়ে দেখার অনুষ্ঠান হয়, ছেলে দেখার অনুষ্ঠান হয়, যখন ভিতর থেকে পুরুষের কণ্ঠের উপরে নারীর কণ্ঠের আওয়াজ শুনবেন, ছেলে দেখতে গেছেন, মেয়ে দেখতে গেছেন, বিয়ে ভাঙতে সম্পর্ক জোড়াতে গেছেন, ভিতর থেকে নারী কণ্ঠের আওয়াজ যখন পুরুষ কণ্ঠের উপরে উঠবে, তখন চা খাইয়া কাইটা পড়েন, বিয়ে দরকার নেই।
কারণ যেই পরিবারের ভিতর থেকে মহিলার কণ্ঠের আওয়াজ জোরে হয়, ওই পরিবার আল্লাহ শান্তি দেবে না।
কারণ যেই পরিবারের ভিতর থেকে আওয়াজ করে হয়, ওই পরিবার শান্তি দেবে না।
নারীর কণ্ঠস্বর হবে সব সময় নিচু নিচু নিচু।
নারীর কণ্ঠ সময় নিচু নিচু নিচু।
মা বোনদেরকে স্বামীর হক আদায় করতে হবে।
মা বোনদেরকে স্বামীর হক আদায় করতে হবে।
স্বামী যদি বিছানায় ডাকে, আল্লাহর হাবিব বলছে তুমি যদি চুলায় থাকো, রান্না বান্নায় থাকো, তোমার স্বামী তোমাকে ইঙ্গিত দিয়েছে বিছানায় আসো, রাসূল বলে চুলার রান্না বন্ধ করে স্বামীর ডাকে সাড়া দাও।
স্বামী যদি বিছানায় ডাকে, আল্লাহর হাবিব বলছে, চুলায় থাকো, রান্না বান্নায় থাকো, তোমার স্বামী তোমাকে দিয়েছে বিছানায় আসো। রাসূল বলে চুলার রান্না বন্ধ করে স্বামীর ডাকে সাড়া দাও।
আজকে পরকীয়ার সয়লাবে দেশটা নষ্ট হয়ে যাচ্ছে নারীদের নেগলেন্সির কারণে।
কারণে
পুরুষরা যেমন দায়ী, নারীদের দায়ভার আরো বেশি।
যেমন দায়ভার আরো কারণ আমি নিজে জানি সমাজকে আমরা অ্যানালাইজ করি, আমি দেখেছি নারীরা স্বামীদের সামনে অন্য জায়গায় সাজে বেশি।
কারণ আমি নিজে দেখেছি, নিজে জানি, সমাজকে আমরা অ্যানালাইজ করি, আমি দেখেছি নারীরা স্বামীদের সামনে অন্য জায়গায় সাজে বেশি। এজন্য ঘরে যখন ফিরে আসে তখন সে পায় একটা পেতনি,
এই জন্য ঘরে যখন ফিরে আসে তখন সে পায় একটা পেতনি,
আর যখন বাহিরে অফিসে যায় তখন সায় হুর ফরি।
আর যখন বাহির অফিসে যায় তখন সায় হুর ফরি।
অফিসে বসছে, কলিগ পাশের টেবিলে লিপস্টিক দিয়ে বসে আছে, গায়ে আবার পারফিউম মেখেছে, আইলিনার মাস্কারা যা দরকার ওই মহিলা সব দিছে, কালা বেডিও দলা হইয়া গেছে।
অফিসে বসছে, কলিগ পাশে টেবিলে লিপস্টিক দিয়ে বসে আছে, গায়ে আবার পারফিউম মেখেছে, আইলিনার মাস্কারা যা দরকার ওই মহিলা সব কালা বেরিয়েও দলা হইয়া গেছে।
এ বেটা বারবার চোখ যায় নাউজুবিল্লাহ, আর মনে মনে কয় দেখছনি কত সুন্দর লিপস্টিক, কত সুন্দর চোখ, কত সুন্দর না, এগুলা তার চোখে বারবার, এগুলা তার চোখে বারবার ধরা দেয়।
এ বেটা বারবার চোখ যায় নাউজুবিল্লাহ, আর মনে মনে কয় দেখছো নি কত সুন্দর লিপস্টিক, কত সুন্দর এগুলা তার চোখে এগুলা তার বারবার ধরা দেয়।
আর ঘরে যায় দেখে বোর মাথা আঁচড়ানো নাই, গায়ের মাঝে ঘামের গন্ধ, সারাদিন কাম করছে, জামাই অফিস থেকে আসছে, সে পুরান কাপড় পইরা জামাইয়ের সামনে, বাহিরে পায় হুরফরি, ঘরে পায় পেতনি বুড়ি।
ঘরে যায় দেখে বউর মাথা আঁচড়ানো নাই, গায়ের মাঝে গন্ধ, সারাদিন জামাই অফিস থেকে আসছে, পুরান কাপড় পইরা জামাই সামনে, বাহিরে পায় হুড়হুড়ি, ঘরে পায় পেটনি বুড়ি।
তখন ওই পুরুষ ওই মহিলার প্রতি কুপকাত হয়, ঝুঁকে পড়ে।
তখন ওই পুরুষ ওই মহিলার প্রতি কুপকাত হয়, ঝুঁকে পড়ে।
এই জন্য প্রিয় নবীজি বলছেন মহিলাদেরকে স্বামীদের সামনে সুন্দরভাবে থাকো।
এই জন্য প্রিয় নবীজি বলছেন মহিলাদেরকে স্বামীদের সামনে সুন্দরভাবে থাকো।
জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নিসায়ে খায়র, দুনিয়ার সেরা নারীকে?
জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুন নিসায়ে খায়র, দুনিয়ার সেরা নারীকে?
রাসূল তখন বললেন তাসুররুহু ইযা নাযারা, ওই নারী হলো সেরা নারী যে নারীর দিকে তার স্বামী তাকালে তার মন আনন্দে ভরে যায়।
রাসূল তখন বললেন, ওই নারী হলো সেরা নারী যে নারীর দিকে তার স্বামী তাকালে তার মন আনন্দে ভরে যায়।
আপনি আপনার স্বামীর সামনে এমন ভাবে থাকেন, আপনার স্বামী যেন আপনাকে দেখে ঘর থেকে বের হবে, স্ত্রীকে দেখে বের হওয়ার সময় হাতে চুমো দেবে, কপালে চুমো দেবে, একটু পারলে আলিঙ্গন করে ভালোবাসা দিয়ে ঘর থেকে বের হবে।
আপনি আপনার স্বামীর সামনে এমন ভাবে থাকেন, আপনার স্বামী যেন আপনাকে থেকে বের হবে, স্ত্রীকে দেখে বের হওয়ার সময় হাতে চুমো দেবে, কপালে চুমো দেবে, একটু পারলে আলিঙ্গন করে ভালোবাসা দিয়ে ঘর থেকে বের হবে।
রাস্তায় যাওয়ার পর ওই হুর পরি সামনে পড়বে সুন্দরী মেয়ে, তার চোখে বারবার বেশি উঠবে আমার ঘরে এর চেয়ে সুন্দরী হুর আছে।
রাস্তায় যাওয়ার পর ওই হুর পরি সামনে পড়বে সুন্দরী, চোখে বারবার বেশি আমার ঘরে এর চেয়ে সুন্দরী হুর আছে।
তাহলে চোখ আর জেনার দিকে যাবে না।
তাহলে চোখ আর জেনার দিকে যাবে না।
স্বামীদের সাথে সর্বোত্তম আচরণ করুন।
স্বামীদের সাথে সর্বোত্তম আচরণ করুন।
স্বামী ডেকেছে, আপনি ওজর দেখান, ভালো লাগে না তো ভালো লাগে না, স্বামীটা মনমত হয়নি অথবা স্বামীর আচরণটা মনমত হয়নি, যা চেয়েছেন তা দেয়নি, রাগ করেছেন, অভিমান করেছেন।
স্বামী ডেকেছে, আপনি ওজর দেখান, ভালো লাগে না তো ভালো লাগে না, স্বামীটা মনমত হয়নি অথবা স্বামীর আচরণ যা চেয়েছেন তা দেয়নি, রাগ করেছেন, অভিমান স্বামীকে বলেছিলেন আজকে বাজার থেকে আসতে আমার জন্য একটা থ্রি পিস নিয়ে আসবে, জুতা নিয়ে আসবে, স্বামী আনতে পারেনি, হয়তো অথবা পকেটে টাকা ছিল।
স্বামীকে বলেছিলেন আজকে বাজার থেকে আসতে আমার জন্য একটা থ্রি পিস নিয়ে আসবে, জুতা নিয়ে আসবে, স্বামী আনতে পারেনি, হয়তো ভুলে গেছে অথবা পকেটে টাকা ছিল না। আর রাতের বেলা আপনাকে কাছে ডেকেছে, আপনার মনে তো আছে, দুপুরে তো কইছিলাম, কথা যেহেতু শোনো নাই আমি এখন শুনবো না।
আর রাতের বেলা আপনাকে কাছে ডেকেছে, আপনার মনে তো আছে, দুপুরে বলেছিলাম, কথা যেহেতু শোনো নাই, আমি এখন শুনবো না।
আপনি পাশ ফিরে শুয়ে থাকলেন, শরীর খারাপ বলে ওজর দেখালেন।
আপনি পাশ ফিরে শুয়ে থাকলেন, খারাপ করে ওজর দেখালেন।
প্রিয় নবীজি বলছে, স্বামী ডেকেছিল, অসন্তুষ্ট হয়ে পাশ ফিরে শুয়েছিলে, সকাল পর্যন্ত আসমানের ফেরেশতারা তোর উপর লানতের বদদোয়া দিতে থাকবে।
স্বামী ছিল অসন্তুষ্ট হয়ে পাশ ফিরে শুয়েছিলে, সকাল পর্যন্ত ফেরেশতারা লানত বদদোয়া দিতে থাকবে।
এ অবস্থায় যদি স্ত্রীর মৃত্যু হয়, স্বামী তার উপর সন্তুষ্ট নয়, জান্নাতের দরজা আল্লাহ খুলবে না।
এই অবস্থায় যদি স্ত্রীর মৃত্যু হয়, স্বামী তার উপর সন্তুষ্ট নয়, জান্নাতের দরজা আল্লাহ খুলবে না।
এজন্য আসুন না প্রিয় ভাইয়েরা, রাত অনেক গভীর হয়ে যাচ্ছে, আমরা সামনে আর যাব না।
এজন্য আসুন ভাইয়েরা, রাত অনেক গভীর হয়ে যাচ্ছে, আমরা সামনে আর যাব না।
আমার লিখায় বইটা নেবেন, আটটা বই আছে, ড্রাইভারের কাছে আছে, পরিবারের উপর এটা লিখেছি।
আমার লিখায় বইটা নেবেন, আটটা বই আছে, ড্রাইভারের কাছে আছে, পরিবারের উপর এটা লিখেছি।
সবার হক, ভাই বোন মা বাবা স্বামী সংসার সব লিখেছি।
সবার ভাই বোন মা বাবা স্বামী সংসার সব লিখেছি, লম্বা বই তো, বড় বই তো, অনেক আলোচনা আছে, এগুলো কাজে লাগবে।
লম্বা বই তো, বড় বই তো, অনেক আলোচনা আছে, এগুলো কাজে লাগবে। এরপর আখেরাতে নিয়ে লিখেছি একটি বই, পাঁচশোর উপরে হাদিস এনেছি বইতে, ওহিরায়না পরকাল।
এরপর আখেরাতে নিয়ে লিখেছি একটি বই, পাঁচশোর উপরে হাদিস এনেছি, ওহিরায়না পরকাল।
রাসূলুল্লাহ জীবনী নিয়ে এবার লিখেছি একটা, যেমন ছিলেন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেখানে রাসূলের সুরত সিরত সব এনেছি।
রাসূলুল্লাহ জীবনী নিয়ে এবার লিখেছি একটা, যেমন ছিলেন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেখানে রাসূলের সুরত সিরত সব এনেছি।
শিরক লিখেছি, বেদাত লিখেছি, মেরাজ লিখেছি, সালাত লিখেছি।
শিরক লিখেছি, বিদআত লিখেছি, মেরাজ লিখেছি, সালাত লিখেছি, আটটা বই ড্রাইভার থেকে নেওয়ার আহ্বান রেখে আজকের মতো আলোচনা শেষ করছি।
আটটা বই ড্রাইভার থেকে নেওয়ার আহ্বান রেখে আজকের মতো আলোচনা শেষ করছি। আল্লাহ তাআলা যেভাবে তিনি চান আমাদেরকে সেভাবে সাজানোর তৌফিক আল্লাহ দিন, বলেন আমিন।
আল্লাহ তাআলা যেভাবে তিনি চান আমাদেরকে সেভাবে সাজানোর তৌফিক আল্লাহ দিন, বলেন আমিন।
হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
হাযা মা ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আমরা সংক্ষেপে দোয়া করে যেতে চাই, যদি কোনো কথা না থাকে।
আমরা সংক্ষেপে দোয়া করে যেতে চাই, যদি কোনো কথা।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।